আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম, ফুলকুঁড়ি পার্ক। দেখতেই পাচ্ছেন পার্কের লোগোটা। আজ এটার ভিতরে এক্সপ্লোর করব, চলেন দেখা যাক ভিতরে কি কি আছে। তো যেতে যেতে দেখলাম চিনগাম স্যার তার বিখ্যাত সেই বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার পিছনে রয়েছে মোটু। তো চলেন আরও ভিতরে অনেক কিছু আছে, সেগুলো একটু দেখা যাক, আপনাদের ঘুরে ঘুরে দেখাই সেগুলো। তো চলেন দেখি। তো প্রথমে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানা ধরনের ফুলের গাছ লাগানো রয়েছে এই টবে করে, এবং ওই পাশে একটা ডাইনোসর দাঁড়িয়ে রয়েছে। ভয় পাওয়ার কিছু নেই, ওটা নকল ডাইনোসর, আপনারা জানেনই। এবং এপাশে দেখা যাচ্ছে যে একটা নৌকা রয়েছে। আর এই যে সেই ডাইনোসরটা, ডাইনোসরের মুখটা দেখতে পাচ্ছেন অনেক বড়। এবং ওই সাইডে হচ্ছে নাগরদোলা, ওই যে দেখেন নাগরদোলা ওইখানে। এবং এ পাশে রয়েছে সেই ছাতি, বিখ্যাত ছাতি, মোটু দাঁড়িয়ে আছে ওইখানে। দর্শক চলেন এবার হরিণ দেখে আসি। এই যে হরিণটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগেও কিন্তু এখানে ছিল না, এটা নতুন করে আনানো হয়েছে দর্শকদের জন্য এই ফুলকুঁড়ি পার্কে। এবং এটা কিন্তু অনেক পাবলিক খুবই ভালো বলতেছে এই জায়গাটাকে, এই হরিণের জন্য আরো বেশি ফুটে উঠেছে। দর্শক এই হরিণের জন্য কিন্তু এখানে একটু লোকজন বেশি আসতেছে, কারণ এই হরিণটা খুবই মিশুক, লোকজনের সাথে মিশে যায়। সাধারণত যেমন হরিণ কিন্তু খুব সহজে মানুষের সাথে মেশে না, তো একে আমরা খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু চলে এসেছে আমাদের কাছে এবং আমাদের হাত থেকে ঘাস খাচ্ছে, ঠিক আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমরা একে ঘাস খেতে দিচ্ছি। তো আরো ভালো করে দেখায় আপনাদের, এই দেখেন এই সাইডের থেকে দেখেন, হ্যাঁ এই দেখেন হরিণটার কিন্তু একটা শিং ভাঙা রয়েছে, এবং কি কারণে হয়তো ভেঙে গেছে শিংটা, তো আমরা দেখতেই পাচ্ছি। বিষয়টা দেখে খুব খারাপ লাগলো, কিন্তু এক সাইডের শিং কিন্তু একদম পারফেক্ট আছে, এটা ঠিক আছে। এই দেখেন কাছ থেকে দেখাই আপনাদের, মুখটা অনেকটা গরুর বাচ্চার মতো, ঘাস খাচ্ছে কি সুন্দর দেখেন। দর্শক এবার একটু চলেন বাটারফ্লাই দেখে আসা যাক। না না সত্যি সত্যি বাটারফ্লাই না, এটা কিন্তু প্লাস্টিকের তৈরি টপ দিয়ে বানানো হয়েছে। দেখেন কি সুন্দর টপ দিয়ে একটা প্রজাপতির আকৃতি দেওয়া হয়েছে এটাকে, এবং এগুলো কিন্তু সব প্লাস্টিকের, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু প্লাস্টিকের। এগুলো কিন্তু স্টিলে দেখে মনে হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু প্লাস্টিকের সবগুলো। দেখেন এটা একটা লোক দাঁড়িয়ে রয়েছে, সরি এটা একটা মূর্তি দাঁড়িয়ে রয়েছে, মহিলা মূর্তি। এবং আশেপাশে সবকিছু কিন্তু ফুল আর ফুল, যেহেতু গদখালিকে ফুলের রাজ্য বলা হয়। ওরে বাবা, এটা আবার কি? এটা তো দেখি ডাইনোসর। এটার মুখ দেখে প্রথমে খুব ভয় পেয়েছিলাম, এবং দেখা যাক এবার, এবার দেখেন এটা হলো এর ভিতরে মাছ রয়েছে এবং এটা একটা ঝর্ণা, প্রাত মানুষের তৈরি ঝর্ণা। তো আশেপাশে দেখতেই পাচ্ছেন যে লোকজন অনেকেই রয়েছে এখানে, কিন্তু দিনের বেলা টানা দুপুর বেলা আজকে কিন্তু সেরকম লোক নেই, অন্যদিন কিন্তু এসব জায়গা ভরে থাকে একদম। এবং দেখতেই পাচ্ছেন এই যে গাছের উপরে লাভ ঝুলতেছে, লোকের ভালোবাসা এইগুলা।
আর ওই পাশে দাঁড়িয়ে রয়েছে ক্যামেরাম্যান, ওরা হলো দশ টাকা পিসে ছবি তুলে দেয়, ভালো ভালো ছবি। তো এখানে দুটো ছেলে, ওরে বাবা ওরে বাবা, এই এই আরেকটা আরেকটা, এই দেখেন কেমন হলো ব্যাকফ্লিপ দিচ্ছে এরা। ওরে বাবা, দেখেছেন কি সাংঘাতিক। তো এইবার চলেন কিছু খাওয়া দাওয়া জিনিস দেখে আসা যাক। এই দেখেন কি সুন্দর ফুল, এখানে গদখালির ফুলের রাজ্য বলা হয়। একজন ভাই মালা গাঁথতেছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে নানান রকমের ফুল রাখা রয়েছে, গোলাপ, জবা, একটা আয়না দেখা যাচ্ছে। এই গেছে কিন্তু বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায় এখানে, যেহেতু এখানে সবাই ছবি তুলতে আসে, ঘুরতে আসে। এবং এই সাইডে দেখতেছেন যে নানান রকম ফুল এখানে, এখান থেকে কিন্তু মেন বেচা কেনাটা এখান থেকেই হয়। দর্শক, এবার দেখেন খাবারের দোকান। আমরা যেহেতু গদখালি এসেছি এবং খাবারের দোকান দেখাবো না তা তো হয় না, কারণ এখানে অনেক লোকজন আসে, বিভিন্ন প্রকার খাবার এখানে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু মালা গেঁথে রাখা হয়েছে, এগুলো কিন্তু অনেকে আসে এবং কিনে নিয়ে চলে যায়। এখান থেকে কিন্তু ভালোই ইনকাম হয় তাদের, এগুলো একশো টাকা পিস। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফুলের মালা গেঁথে রাখা হয়েছে, এগুলো কিন্তু তারা খুবই ভালো ব্যবসা হয়েছে। আর এটা হলো চাটনির দোকান। আর এই পাশে একটা সিঙ্গারার দোকান আছে, এখান থেকে আমরা কয়টা সিঙ্গারা কিনে নিয়ে একটু বেনাপোল বর্ডারের দিকে যাব। এই যে এইখান থেকে যাওয়ার আগে একটা জিনিস দেখলাম, এই যে ডাইনোসরের মতো জিনিসটা, অ্যানাকোন্ডা, এটা হয়তো, এটা পরে বাচ্চারা উঠে খুব মজা করতেছে। দেখেন এটা হলো ট্রেন, ট্রেন জাতীয় একটা ডাইনোসর, এর উপরে উঠে ছেলে পেলে মজা করতেছে অনেক। দেখেন আসলে ছোটবেলাটাই অনেক মজার। এখানে হলো এরা বাচ্চা থাকাকালে এরা এরাই আসল মজাটা এখন বুঝতে পারতেছে। এবং এটা হলো দেখেন, এটা হলো একটা যাকে বলে ঠেলা গাড়ি। এবং এখানে এই যে বিখ্যাত গদখালির পানিসারা, এখানে এই দেখেন এই ছাতিটা একসময় ট্রেন্ডে ছিল, আপনারা সবাই জানেন। এই ছাতি হলো আগের বছরে খুবই ট্রেন্ডে ছিল এটা, এখানে এসে সবাই নাচা গাওয়া করতো। এই যে সেই ছাতি দেখেন, বিখ্যাত সেই ছাতি।